না। সদানন্দের দেওয়া তিনটি কথার শেষ কথাটা মনে করো, ঈশ্বরের ওপর ভরসা রাখো, ঈশ্বরই আমাদের সঠিক পথ দেখাবেন। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? আমরা নূরনগরে গিয়ে সদানন্দের সাহায্য নিতে পারি না?
জানি না তাকে সেখানে পাবো কিনা, আর পেলেও সে আমাকে সাহায্য করবে কিনা।
করবে, করবে, আমার মন বলছে সে আমাদের সাহায্য অবশ্যই করবে। তুমি শুধু আল্লাহর কাছে প্রার্থনা করো, তাকে সেখানে যেন পাই আমরা।
আল্লাহ জানেন কি আছে নসিবে। যাদের নিজের থেকেও বেশি ভরসা করতাম তারাই এমন ধোঁকা দিল আমায়। চল রে আসমানি, যেতে হবে অনেকটা পথ। আমি জানি তুইও ক্লান্ত, তা চল, আস্তে আস্তেই চল। লাট্টু, বড় ক্লান্ত লাগছে যে।
Please subscribe my YouTube channel. Thanks for watching.